এই চুলাটা বানানো দেখানোর পর আমার কয়েকজন আপু বলেছেন এই চুলার ভিডিওটা দিতে। তো এই চুলাটা যেহেতু একদিনে করিনি, ধাপে ধাপে করতে হয়েছে, তো ভিডিওগুলো ধাপে ধাপে করা আছে। আর যখন এক একটা ভিডিও করেছি চুলা বানানোর সময়, প্রত্যেকটা ভিডিও 3 মিনিট, 4 মিনিট, 7 মিনিট এরকম করে, তো সবগুলো ভিডিও একসাথে করলে অনেক লং হবে, তো সেটা এডিট করে আমাকে দেখাতে হবে। আর এই যে আমি চুলাটা বানিয়েছি, এটা মানে বানানোর বুদ্ধিটা একবারে আমার মাথায় আসে নাই। এর পিছনে আরেকটা ব্যর্থতার চুলা আছে যেটা ভেঙে গিয়েছিল বানানোর পরে। তো সেটা ভেঙে যাওয়ার পরে এটা আমি করতে পেরেছি। আসলে প্রথমে একটা জিনিস বানিয়ে যদি আমি ব্যর্থ না হইতাম তাহলে এত সুন্দর একটা জিনিস আমি বানাতে পারতাম না, এটা আমার মাথায় আসতো না। তো প্রথমে একটা জিনিস করে আমার ভুলগুলো আমি বুঝতে পেরেছি, তারপর সঠিকভাবে এই কাজটা আমি করতে পেরেছি। তো প্রথমে আমার ওই ভুল কাজটাই, আমার ব্যর্থতার কাজটাই আমি দেখাবো আপনাদের, তাহলে আপনারাও নিজে বুঝতে পারবেন যে কিভাবে আপনারা করবেন। কারণ আমার ঘরে যা ছিল হাতের কাছে তাই দিয়ে আমি এই কাজটা করেছি। আর এই যে এখন আমি বর্তমানে এই চুলাটায় রান্না করি, এটা কাঠের চুলা, এটাও কাঠ দিয়ে রান্না করতে হয়, কিন্তু এখানে ইলেকট্রিক কানেকশন দিতে হয়। একটা ফ্যান আছে এখানে, ওই ইলেকট্রিকের মাধ্যমে ওই ফ্যানটা চলে আর রান্নাটা ভীষণ সুন্দর হয়। আর এই চুলাতেও রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু একটা সমস্যা হচ্ছে এই চুলার মধ্যে বড় কোনো কাঠ দেওয়া যায় না, আর খুঁজে খুঁজে তো ছোট ছোট কাঠ আনাও যায় না, যার কারণে এটা একটা মেন প্রবলেম। আর কারেন্ট চলে গেলে জিনিসটা চলে না। ব্যাটারি সিস্টেম আছে, তারপরেও ওইটা খুব ভালো কাজ করে না, মানে ফ্যানটা খুব জোরে ঘুরে না, কারেন্ট থাকলে যেরকম হয় আর কি। যার কারণে আমার ওই সিমেন্ট দিয়ে চুলাটা বানানো। আর অনলাইনে আমি একটা সিমেন্টের চুলা দেখছি যেটার দাম পড়বে বাসায় আনতে আনতে 2000 টাকা। আমি মূলত বাসায় ইলেকট্রিক চুলায় রান্না করি, তো এইটার সমস্যা হচ্ছে কারেন্ট চলে গেলে এটা আবার রান্না করা যায় না। এখন গরমের সময় তো অনেক ধাপে ধাপে কারেন্ট যায়, আর রান্নাঘরে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে পারি না, আমার কোমরে ব্যথা করে, পিঠে ব্যথা করে, পা জ্বালা পোড়া করে, আমার এখন অনেক প্রবলেম হয়ে গেছে। তো যার কারণে আমার বারান্দায় বসে রান্না করতে ভালো লাগে, ঘরে ফ্যানের বাতাসটা লাগে। আমার বাসায় মূলত গ্যাস নেই, সিলিন্ডারে রান্না করতে হয়। তো প্রথম অবস্থায় সিলিন্ডার নিয়ে রান্না করতাম, তো ওইটা কালি হতো। তারপরে আরও কিছু প্রবলেম আছে বলতে, যদি আমি সিলিন্ডার ব্যবহার না করতাম, মানে এক মাসে দেখা যায় গ্যাসটা কোথায় যেন নাই হয়ে যেত, সিলিন্ডারে গ্যাস থাকতো না। আবার দেখা যায় যে আমার এক মাসে 2টা সিলিন্ডার লাগতো। তখন করোনার টাইমে যখন সিলিন্ডার ব্যবহার করতাম, তো একটা সিলিন্ডারের দাম ছিল 2200 টাকা। তো এক মাসে আমার 2টা সিলিন্ডার দরকার হতো, যেখানে আমার কারেন্টের চুলায় রান্না করে প্রতি মাসে 2000-এর মধ্যে বা 1700 টাকা কারেন্টের বিল আসে।